একটা বার্তা উনি দিলেন, যেটা একটু বলি যে আমাদের এই আবৃত্তি উৎসব শুধুমাত্র বহরমপুর শহরে নয়, আমরা চেষ্টা করব, মানে আমাদের ইচ্ছায় আছে যে আমরা এটা বিভিন্ন জায়গায় এবার থেকে আমরা করব, এটা কিন্তু আমাদের লক্ষ্য। এখন আছে মঞ্চে প্রাক্তন অদ্বিতীয় দীপজ্যোতি রায়চৌধুরী। দীপজ্যোতি রায়চৌধুরীর একক আবৃত্তি আমরা শুনে নেব। প্রস্তুত থাকবে রেশমি গুহ, প্রাক্তন অদ্বিতীয়া রেশমি গুহ।
হ্যালো,
এইখানে আসার জন্য বলছে।
এবছরে রেশমি গুহ, প্রাক্তন হয়নি, এবছরে রেশমি গুহ।
ঠিক আছে, ঠিক আছে,
নমস্কার। আজকের আমার নিবেদন কবি অংশুমান চক্রবর্তীর কবিতা বাঁশি। এসো সবাই হাতে হাত ধরে বাঁচি, থাকবে না আর টুকরো টুকরো দল। সুখে ও দুঃখে তুমি আছো, আমি আছি, প্রতি মুহূর্তে একতাই সম্বল। রক্তস্রোতের উৎসবে মাতে যারা, তাদের উঠোনে কেউ রাখবো না চরণ। শান্তির গানে মেতে উঠবে যে পাড়া, মাথা নত করে তাদের করব বরণ। ধর্মের নামে চলবে না দলাদলি, আমরা সবাই বাঁধা আছি একই তারে। সবার জন্য রাজপথ থেকে গলি, দিনের আলোয় রাতের অন্ধকারে। অশুভ শক্তি যদি দেয় মাথা চাড়া, সবাই মিলে দমন করব তাকে। না হলে আমরা হব যে সর্বহারা, ছবি হয়ে যাব অজানা পথের বাঁকে। একক থাকলে শত্রুর মুখে হাসি, সংঘবদ্ধ আমাদের হতে হবে। তবেই বাজবে প্রেম ও প্রীতির বাঁশি, মাতব সবাই মিলনের উৎসবে। ধন্যবাদ।
এবার মঞ্চে এবারের অদ্বিতীয়া রেশমি গুহ। কি আসপর্দা আমার প্রাক্তন বলে দিয়েছি, এত মিষ্টি একটা মেয়েকে।
আমি ঠিক করে নিচ্ছি।